আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, বাংলাদেশ লাইফ সাইন্স মেডিকেল টেকনোলজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী হিসাবে বা চিকিৎসক কর্মী হিসেবে ক্যারিয়ারকে ডেভেলপ করতে চান। কিভাবে করলে বা কোন কোর্স করলে আপনি পুরাপুরি সরকার অনুমোদিত কোর্সের মাধ্যমে এই পেশাকে ডেভেলপ করতে চান, এটা নিয়ে আপনি চিন্তায় আছেন। আমি সেই সমস্ত ব্যক্তিদের বলবো, যারা এটা চিন্তা করছেন তারা অবশ্যই অবশ্যই কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত কেয়ার গিভার কোর্সটি করুন। আপনি যদি এই কেয়ার গিভার কোর্সটি করেন তাহলে অবশ্যই কারিগরি শিক্ষা বোর্ডের একটি সনদ পাবেন যা সমস্ত জায়গায় স্বীকৃত। এটা শুধুমাত্র দেশে নয়, বিদেশেও এটার গ্রহণযোগ্যতা আছে। মাত্র ছয় মাসের কোর্স করে আপনি দেশে তো ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেনই পারবেন এবং বিদেশে গিয়েও আপনি সহজে আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারবেন। এই যে কেয়ার গিভারের মাধ্যমে যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া হয় তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে যে একটা রুগী যখন হঠাৎ করে অক্সিজেন কম হয়ে যায় বা হার্টের কোনো প্রবলেম হয়, যখন শ্বাসকষ্ট হয়, সেখানে অক্সিজেন দেওয়া। এই যে আমার সামনে একটু অক্সিজেন সিলিন্ডার দেখছেন, এই অক্সিজেন সিলিন্ডারটা কিভাবে ব্যবহার করতে হয় এটা আপনি কেয়ার গিভারের মাধ্যমে সহজে জানতে পারবেন। এছাড়া ব্যান্ডেজিং করা, ফার্স্ট এইড, বিভিন্ন বয়স্ক রোগীদের সেবা দেওয়া, এ সবগুলোই কেয়ার গিভারের মাধ্যমে শেখা যায়। আর এই কেয়ার গিভার কোর্সটি শুধুমাত্র পরিচালনা করছে বাংলাদেশ life science medical technology foundation, যা ঝিনাইদহ জেলার কালীগঞ্জে অবস্থিত। তাই আর দেরি না করে আপনি আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করার জন্য বা ভালো কিছু করার জন্য, সংসারে আয় করে স্বাবলম্বী হওয়ার জন্য আজই কেয়ার গিভারের মতো সুন্দর কোর্সটিকে বেছে নিন, এখানে ভর্তি হন এবং সুন্দরভাবে ছয় মাসের একটি কোর্স করে স্বাবলম্বী হন, নিজে স্বাবলম্বী হন এবং অন্যকে স্বাবলম্বী হওয়ার জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ।